আসসালামু আলাইকুম, আমি ব্লু ড্রিমের ম্যানেজিং ডিরেক্টর স্বপ্নিল চৌধুরী সোহাগ বলছি। আমি জানি আমার এই সফল ব্যবসায়ী হওয়ার উপায় পর্বগুলো আপনারা অনেকেই দেখেন, তো এই পর্বটিও আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আমার প্রথম থেকে প্রথম পর্ব থেকে অষ্টম পর্ব পর্যন্ত সফল ব্যবসায়ী হওয়ার উপায় বিভিন্ন তথ্য ছিল। সেই তথ্যগুলা ভিতর কিভাবে আপনারা সফল হবেন, কিভাবে ব্যর্থতার গ্লানিকে মুছে নতুন করে নতুনভাবে উজ্জীবিত হবেন, এই বিষয়গুলো নিয়ে আমি অনেক তথ্য দিয়েছি। এই নবম পর্বে আমি একটু ভিন্নতা নিয়ে আসব। যারা ব্যবসা শুরু করছেন অলরেডি আপনারা জানেন যে যারা একটা পর্যায়ে যে ক্লায়েন্ট কমতে থাকে, তো ওই পর্যায়ে যে অনেকে হতাশ হয়ে যায়, তীরে এসে তরি ডুবায়। তো তারা একটা পর্যায়ে ভাবে যে না, আমি আমার দ্বারা ব্যবসা সম্ভব না, এই ব্যবসা, তখন ব্যবসা চেঞ্জ করতে চাই। অনেকেই বলে যে বলছিলাম যে এই ব্যবসা তুমি পারবে না, তখন হচ্ছে সে আরও হতাশ হতে থাকে। তা আমি মনে করি তখন আপনাদের আরও বেশি দৃঢ় সংকল্প নিয়ে আগাইতে হবে। আপনাদের নিজেদেরকে নতুন করে নিজেকে সজীব ও উৎফুল্ল করে তুলতে হবে, এমনভাবে তুলতে হবে যে যাতে করে আপনি নতুন উদ্যমে নতুন নতুন সৃষ্টিতে নতুনভাবে নিজেকে নতুন করে আরও আগাইতে পারেন। তো আমি আপনারা জানেন যারা ব্যবসা অলরেডি অনেকেই শুরু করছেন, তো অনেক সময় হয় বিভিন্নভাবে আপনারা হতাশ হন। আমি মনে করি হতাশ হওয়া যাবে না। হতাশ ব্যবসায়ী যারা ব্যবসা করেন হতাশ তাদেরকে মানায় না, কারণ তাদের ভালো সময় আসবে, খারাপ সময় আসবে, বিভিন্ন সময় আসবে। এই সময়গুলো পার করতে পারেন বলেই তো আপনি সফল ব্যবসায়ী হবেন। আপনি যদি শুধু সফলতা পেতে যেয়ে যদি সব মানে সবসময় যদি আপনি ভালো অবস্থানেই থাকেন, তাহলে এইটা এক ধরনের মানে ব্যর্থতা। কারণ হচ্ছে সফলতা মানে এমন যে ভালো এবং খারাপ দুইটা সময়কে এমনভাবে নিজেকে আঁকড়ে ধরতে হবে যে আপনি এর ভিতর থেকেই নিজেকে একটা পর্যায়ে এসে সফল হবেন। সফলতা মানে কখনো শুধু সবসময় ভালো কিছু পাবেন, ভালো কিছু হবে, এইটা আশা করা যাবে না। আমরা ধরুন এই করোনার টাইমে কিভাবে আমরা আরও নিজে নিজেদেরকে আরও নতুনভাবে গড়তেছি, কারণ যদি করোনা না আসতো হয়তো বুঝতে পারতাম না। অনেক সেল হচ্ছিল, ব্লু ড্রিমের প্রচুর সেল ছিল, একটার পর একটা শোরুম হচ্ছিল। যখন করোনা আসলো কিছু সেল কমলো, তখন আমরা নতুন করে নিজেদেরকে যে না কিভাবে আমরা এই জায়গাটাকে মানে আমরা নতুন করে তৈরি করতে পারবো, নতুন করে এই করোনা থাকলেও যেন আমরা কিভাবে ব্যবসা করতে পারবো। তখন কি করা হলো, তখন যখন ব্যাংক খোলা, তারপর আপনার কুরিয়ার সার্ভিস খোলা ছিল, আমরা কি করছি, আমরা অনলাইনে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। এখন ধরুন আমরা যদি সব কিছু অফলাইন হতো তখন কিন্তু আমরা সফল হতে পারতাম না, কারণ এই সময় আমাদের অফিসও বন্ধ রাখতে হতো। যেহেতু আমাদের অনলাইনে আমরা সিস্টেমটা চালু করতে পারছি, সেহেতু মনে করেন আমাদের অফিস খোলা রাখতে পারছি। তো এরকম আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম শুরু হবে, এই প্রবলেমে আপনার কিছু না কিছু পলিসি নিয়েই আগাইতে হবে। আর ওই পলিসি যদি আপনার যদি ওইরকম প্রবলেমই না আসে তাহলে তো পলিসি আপনার আসবে না মাথায়, আপনার তো নতুন কিছু সৃষ্টিও হবে না কখনো। ব্যবসা শুধু ব্যবসার জন্য করলে হবে না, ব্যবসা এমন একটা বিষয়, আপনার সফল ব্যবসায়ী যারা হতে চান তাদেরকে আমি বলবো ব্যবসা যখন শুরুই করছেন তখন এর শেষ পর্যন্ত আপনার যেতে হবে, আর শেষ পর্যন্ত যেতে হলে আপনার বিভিন্ন ধরনের বাধা আসবে, আর এই বাধাকে অতিক্রম করতে হলে আপনার নিজেকে বিভিন্নভাবে পরিবর্তন করতে হবে, অন্যথায় আপনি কিন্তু সফল হতে পারবেন না। আমাদের ব্যবসা যারা করি, আপনার কাস্টমার যারা কাস্টমার ডিল করেন, কাস্টমারের কিন্তু একটা তৃপ্তি দিতে হয়। কাস্টমার যখন তৃপ্তি থাকে তখন কিন্তু আপনি ব্যবসা আরও ভালো কিছু করতে পারবেন। আমরা কাস্টমারের তৃপ্তি কখনো দেখি না, আমরা ভাবি একটা শার্ট সেল হয়েছে, আর দরকার নাই তাকে, আর কবে কে আসবে, নতুন করে ক্লায়েন্ট খুঁজতে থাকি। কিন্তু ওই যে ক্লায়েন্টটা নিছে, একটা শার্ট নিছে, তাকে সে শার্টটা নেওয়ার পরে কেমন ছিল, কি অবস্থা ছিল, বা সে তাকে মাঝে মাঝে খোঁজ খবর রাখা, নতুন প্রোডাক্ট আসলে তাকে নক দেওয়া, এই সব কিছুর ভিতরেই কিন্তু সে আবার নতুন করে আসতে চায়। কিন্তু আমরা কি করি, শুধু সেলেই ব্যস্ত থাকি, আমরা কখনো ভাবি না যে কাস্টমার যতগুলো ক্লায়েন্টকে সার্ভিস দিলাম এদের কি অবস্থা। ওদের যখন আপনারা খোঁজ খবর নিতে যাবেন তখন ওরা বিভিন্ন দেখবেন তাদের ভিতর থেকেও দুই একটা নেগেটিভ আসবে, ওই নেগেটিভগুলারে যখন আপনি পজিটিভ করবেন তখন আস্তে আস্তে আপনার ব্যবসাটাকে দেখবেন আরও ভালো কিছু করতে পারবেন। একটা সময় দেখবেন আপনার ব্যবসাটাকে আপনি সফলতার মানে ধীরে ধীরে সফলতার দিকে আগাইতেছেন। ব্যবসা এমন একটা জিনিস, আপনি আপনাদেরকে অনেকবার আমি একটা জিনিস বলছি, আপনার ব্লু ড্রিমকে ফলো করেন। ব্লু ড্রিমের যে সিস্টেমগুলো আছে, এমন এমন পলিসি আমরা অ্যাপ্লাই করি যে কাস্টমার কিভাবে মানে আমাদেরকে ভালোভাবে দেখবে বা ভালোভাবেই করবে। আমি প্রতিদিন কোনো না কোনো যত কাস্টমারই আসুক না কেন আমি আমি তাদের সাথে কথা বলি। তো কথা বলি একটাই কারণ, কারণ তাদের থেকে অনেক কিছু আমার জানতে হয়। আর যখন এইগুলো তাদের থেকে আমি জানি তখন অনেক ত্রুটিপূর্ণ জিনিসও থাকে যে তারা আমাকে বলে দেয় যে এইভাবে করলে ভালো হবে, এটা করলে এটা হতো। তো এইগুলো জানার পরেই কিন্তু আমি একটা পর্যায়ে ওগুলো অ্যাপ্লাই করি, করার পরে আরও ভালো কিছু করি। আমাদের এভাবেই আস্তে আস্তে কিন্তু ব্লু ড্রিমকে একটা পর্যায়ে নিয়ে আসছি। তেমনি আপনাদের ব্যবসাটাকেও যে যে ব্যবসা করেন আপনারা ভালো কিছু দিবেন, আপনারা কখনো দুই নাম্বারি করার কোনো মানসিকতা নিয়েও কাজ করবেন না। তো এইভাবে যখন আপনি ভালো কিছু দিবেন, ভালো কিছু করবেন, আপনি আস্তে আস্তে সফলতার দিকে আগাবেন। একটা সময় দেখবেন আপনার আট দশজন থেকে আপনি সফল হবেন, তখন আপনিও গর্ব করে বলতে পারবেন যে কিভাবে সফল হতে হয়, কিভাবে সফল হওয়া যায়, কিভাবে আপনি সফল হয়েছেন, এগুলো আপনি কিন্তু আট দশজনকে বলতে পারবেন। আজকে হয়তো বা অনেকেই অনেকেই না বুঝে হয়তো বলতে পারে যে আপনি সফলতার গল্প বলতেছেন কেন। অলরেডি আপনি দেখেন একটা গ্রুপ কোম্পানি ব্লু ড্রিম, এটা আমি আমি নিয়ন্ত্রণ করি বা আমি এটা পরিচালনা করি। তো আমার এখানে কয়েকশো মানুষ জব করে, আমি কিন্তু কিভাবে চালাইতে হয় একটা কোম্পানি, কিভাবেই করতে হয়, আমি অনেক কিছু অলরেডি ধাপ পার হয়ে আসছি। আপনারা কিন্তু অনেকেই জানেন না, আপনারা শুধু ভাবেন প্রোডাক্ট কিনলেই মনে হয় অনেক সেল করা যায়। আসলে এটা না, আপনি যত উন্নত প্রোডাক্টই নেন না কেন আপনি নিয়ে ভালো সেল করতে পারবেন না। আমার মনে হয় আপনারও এরকম পরিচালনা করতে হবে, আপনারও আপনার শোরুমে যারা বা আপনার ওখানে যারা চাকরি করে তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিতে হবে, আপনারও এগুলা নিয়ে কথা বলতে হবে, আপনিও ভালো সার্ভিস দিবেন, আপনার ভালো প্রোডাক্টগুলোকে যাদেরকে দিবেন তাদের তাদের সাথেও অনেক পরামর্শ করতে হবে যে কী ধরনের প্রোডাক্ট আনলে আরও ভালো চলবে। এই সকল কিছুর ভিতরে কিন্তু আপনি একটা পর্যায়ে যে আপনার শোরুমটাকে আরও দেখবেন ডে বাই ডে আপনার শোরুমটা আরও ভালোভাবে চলতেছে। এভাবেই আপনার একটা পর্যায়ে যে আপনি আপনার সেল বাড়বে, আপনার অত্র অঞ্চলে আপনার পরিচিত বাড়বে, আপনার সব ধরনের আপনি যে ব্যবসা শুরু করছেন এটা আপনার অত্র অঞ্চলে সবাই মনে করে আপনাকে স্বাগত জানাবে। এভাবেই একটা পর্যায়ে আপনি ওখানে সফল ব্যবসায়ী হিসাবে পরিণত হবেন। তো আজকে এই নবম পর্ব এই পর্যন্তই। আমরা দশম দশম পর্বে আমি আরও অনেক তথ্য দিব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।